বিভিন্ন ক্যালকুলেটর ট্রিক্সের মাধ্যমে আমরা আমাদের পরীক্ষা অনেক সময় বাঁচাতে পারি। তেমন একটি ট্রিক্স নিয়ে চলে আসলাম, চলুন শুরু করা যাক। এখানে আমরা এই ম্যাথটা সলভ করব। তো এক্স এর মান বের করা লাগবে। তো প্রথমে আমরা ম্যাথটাকে উঠাবো। 113 মাইনাস এক্স ব্র্যাকেট কি আছে পাওয়ার 1/4। তো এখানে আমরা পাওয়ার দিয়ে ব্র্যাকেটে 1/4। তারপর ইকুয়াল টু 3, যেহেতু এখানে আমরা ক্যালকুলেশন করব তো এখানে নর্মাল যে ইকুয়াল ওটা দিলে হবে না, এখানে ক্যালকুলেট ইকুয়াল দেওয়া লাগবে। তার জন্য আলফা দিয়ে ক্যালকুলেটে ক্লিক করলে এই ইকুয়াল চলে আসবে। ইকুয়াল দিয়ে 3। এবং এবার মান বের করার জন্য শিফট ক্যালকুলেটে দুইবার ক্লিক করলেই নির্ণয় এক্স এর মান বের হয়ে যাবে। সো এটা ভালো লাগলে, ট্রিক্সটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Bye bye.